কালনা মিউনিসিপ্যালিটির চোদ্দ নম্বর ওয়ার্ডে ছোট দেউরির কাছে একটি বাড়িতে বিধ্বংসী আগুন ঘটনাস্থলে কালনা দমকলের তিনটি ইঞ্জিন স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই বাড়িটিতে একটি জুতোর গোডাউন রয়েছে একই সাথে বাড়ির ছাদের ওপরে রয়েছে মোবাইলের টাওয়ার দমকলের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটনার জেরে প্রচন্ড ধোয়ায় ওই বাড়িতে আটকে পড়ে বাড়ির মালিক স্থানীয় বাসিন্দা এবং দমকলের প্রচেষ্টায় ওই মালিককে প্রায় দু ঘন্টা পর উদ্ধার করা হয় এদিন শনিবার সকাল থেকেই দমকলের তিনটি ইঞ্জিন আগুন নিভানোর কাজ চালাচ্ছে আর এই ঘটনার পরই এলাকায় ছড়িয়েছে আতঙ্ক এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি আরও দুটি জায়গা থেকে আসছে দমকলের ইঞ্জিন বাসিন্দা ইঞ্জিনা আপনার একটি জুতোর গোডাউন সেগুলো জোরে এমনি একটি জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে একটা সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত ময় অগ্নিসংযোগটা রয়েছে এবং নির্ধমশ্রী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারবেন আমার বাড়িতে কেউ আটকে আছে হ্যাঁ বাড়িতে একজন আধি জুতোর ঘোরা হয়েছে না বাড়ি দিয়ে এখন চাদের ওপর গিয়ে নিচে নামানো হয়েছে আর একজনের ভিতরে আটকে রয়েছে যেহেতু চাবি আটকানো হয়েছে চারিদিক থেকে চাবিও খুঁজে পাচ্ছে না স্বাভাবিকভাবে চালিয়ে বেরিয়ে আসতে পারছে না জানলা জানলার ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে ফায়ার থানা থানা বিদ্যুৎ সাপ্লাই তত্তর সকলে এখানে উপস্থিত হয়েছে যুদ্ধকালীন তৎপরতায় কতগুলো ইঞ্জিন এসছে দুটো ইঞ্জিন তিনটি দুটো বড় ইঞ্জিন একটি ছোট ইঞ্জিন আমাদের লোকাল যে রয়েছে প্রচুর থেকে আমরা জল সংগ্রহ করছি